ইসলাম ধর্ম অনুযায়ী। ভারতের সংবিধান কোন ধর্ম অনুযায়ী? আমেরিকার রাষ্ট্র ধর্ম এবং আমেরিকার যে রাষ্ট্র পরিচালনার সংবিধান কোন ধর্ম? এই দেশটাকে খ্রিস্টানের না মুসলমান? আমরা বলে থাকি, পরিচয় দেই এবং পরিচয় পাই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি। আপনি যেই যেই রাষ্ট্রে যাবেন আপনি বলবেন আমি বাঙালি, মুসলিম রাষ্ট্রের একজন নাগরিক, এটাই তো বলবেন। তো এই দেশের রাষ্ট্র সংবিধান ইংল্যান্ড হোক বা অন্য কোনো রাষ্ট্রের রাষ্ট্রীয় সংবিধান অনুযায়ী হোক, সেটা আছে, কিন্তু।